তো গাইজ, আজকে আমি তোমাদের সাথে এই জবা গাছটা শেয়ার করব। তো অনেক দিন ধরেই ভাবছিলাম শেয়ার করব। তো এই গাছটা অ্যাকচুয়ালি এক মাস আগে আমি একদম ডরম্যান্ট অবস্থায় এনেছিলাম, মানে কোনো গাছে কুড়ি ছিল না, কিচ্ছু ছিল না। তো এক মাস পরের রেজাল্টটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো গাছ ভরে একদম কুড়ি এসছে, আর সাথে কিন্তু ফুলও ফুটে আছে। এই যে ফুলটা দেখো, একটু ক্লোজ করে তোমাদের দেখাচ্ছি। দেখো কি সুন্দর রেখা রেখা টানা, আমার ভীষণ ভাল লাগে। এগুলোকে লণ্ঠন জবা বলে, তোমরা নার্সারিতে গিয়ে লণ্ঠন জবা বলতে পারো, তাহলে এই গাছগুলো তোমাদের দিয়ে দেবে। আর এ দেখো প্রচুর কুড়ি এসছে। আর এই গাছটা কিন্তু এক মাস ধরে আমরা কোনো রকম ফুল ফল কিচ্ছু পাইনি, তো ফাইনালি এসছে। আর একসাথে দেখো কুড়ি এসছে, ফুল ফুটে আছে। এই হচ্ছে কুড়ি। আর এইখানে এই কুড়িটাও দেখো কালকেই বোধহয় ফুটে যাবে। আর এখানে তো একটা ফোঁটা রয়েইছে। তো এই গাছের কিন্তু খুব একটা যে যত্ন, আহামরি কিছু যত্ন লাগে সেরকম কোনো ব্যাপার নেই, শুধুমাত্র সর্ষের খোল আর জল দিলেই কাজ মিটে যায়। আর তোমরা যে চা পাতাটা থাকে সেই চা পাতা জমিয়েও কিন্তু এই গাছের গোড়ায় দিতে পারো, সেটাও কিন্তু খুব ভালো একটা সার। তো আমরা চা পাতা, সাই, সর্ষের খোল আর জল দিই, ব্যাস এইটুকুই দিই, আর কিচ্ছু দিই না। কোনো রকম কেমিক্যাল সার কিন্তু দেওয়া হয় না। আর সাথে তিন মাস বাদে বাদে তোমরা ইনসেকটিসাইড স্প্রে করতে পারো, নাহলে কিন্তু জবা গাছে পোকা ধরে যাবে, পিঁপড়েতে ডিম পাড়তে শুরু করে দেবে। আর পিঁপড়েতে ডিম পাড়লে কিন্তু গাছ পুরো শেষ, আর বাঁচাতে পারবে না। তো সুতরাং একবার করে তোমরা ইনসেকটিসাইড মারবে, আবার ঘন ঘন মারবে না, কারণ ঘন ঘন মারলে কিন্তু গাছের পাতাতে অনেক রকম এফেক্ট পড়তে পারে। তো এই হচ্ছে ব্যাপার। চলো টাটা।